প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজও চলে এসেছি এক নতুন ভিডিও নিয়ে। আমার এই ঘরটি ছাগলের খামার বা মুরগি পায়রা সবই থাকে এই খামার, এই ঘরের ভিতরে। তো এই ঘরটি তৈরি করতে আমার খরচা হয়েছে দু হাজার টাকা। অনেক ভাই বলবে, বলারও কথা যে দু হাজার টাকায় আপনি ঘরটা তৈরি করলেন কী? তাহলে আমি বলি আপনাদেরকে যে এই ঘরটা তৈরি করে তৈরি করাই ছিল। প্রথমে এটা আমরা চালা হিসাবে ব্যবহার করতাম। এই খামারটি প্রথমে একটা জঙ্গল হয়ে গিয়েছিলো, তো জঙ্গলে ভরপুর হয়েছিল, নোংরা সাপের আড়গাড়া হয়ে গিয়েছিলো এই ঘরের ভিতরটা। এখন দেখছেন কত সুন্দর লাগছে, কিন্তু যখন ফাঁকাই ছিল, জঙ্গল ছিল, তখন আপনার সাপ ছিল, বড় বড় সাপ থাকতো এখানে। তো আস্তে আস্তে সেখানে কি করা যায়, সেই ঘরটাকে পরিষ্কার করা হলো। তারপরে সেখানে প্রথমে একটা মুরগি কিনলাম, সেই মুরগি দিয়ে যাত্রা শুরু করি। সেইখান থেকে মুরগি কিনে একটা কাঠের খাঁচা দেখছেন, সেই খাঁচা কিনলাম। তারপরে ঘরটাকে পুরোপুরি পরিষ্কার করা হয়নি, কিছু পরিষ্কার কিছু অগোছালো ছিল এরকম। তারপরে সেখান থেকে যাত্রা শুরু হয়। তারপরে আস্তে আস্তে আমার মুরগি থেকে বাচ্চা ফুটাই, বাচ্চা ফুটাতে ফুটাতে তারপরে কী করা যায়, তারপরে একটা ছাগল কিনি। ছাগলের ভিডিও আপনারা দেখেছেন, সেই ছাগল কিনি। সেই ছাগল থেকে তার জন্য এই খামারটাকে সম্পূর্ণভাবে আমি নোংরাগুলো পরিষ্কার করে ফেলেছিলাম। পরিষ্কার করে ফেলার পর যে পচা বাঁশগুলো ছিল সেগুলোকে আমি নতুন বাঁশ কিনে এনেছিলাম পাঁচ থেকে ছটা। তার মধ্যে আমার দেড়খানা বাঁশ আমার এই মাচা তৈরি করতে আর এই গেট আছে, গেটটা তৈরি করতে আমার লেগেছিলো। আর টালির উপরে যে ফ্রেমে যে পচা বাতাগুলো ছিল সেই বাতাগুলো দিয়ে আমি যে ফাঁকা একটা জানলার মতন দেখতে পাচ্ছেন ছোট, সেইখানে ওই পচা বা খারাপ যে বাতাগুলো ছিল সেখান থেকে আমি কেটে মাপ করে নিয়ে আমি নিজে এই মাচা আর এই গেটটা আর এই যে ছোট একটা জানলার মতন আছে সেইখানটা আমি নিজে তৈরি করেছিলাম। এবার মিস্ত্রি দ্বারা করলে এটাকে আর একদিন টাইম লাগতো, কিন্তু আমার অত অর্থ ছিল না, তার জন্য আমার আমি নিজেই তৈরি করেছি এটা। যদি কোনো ভাইয়ের এরকম যদি চালা বা কোনো ভাঙাচোরা যদি ঘর পড়ে থাকে, তো সেটাকে অল্প খরচায় তৈরি করে সে যদি ভাবে ছাগল পালবো, তাতে বা মুরগিও পালবো, সে পালতে পারে। এতে আপনার অল্প খরচের মধ্যে লাভ বেশি আসে। আমার খামারে যা খরচা হয়েছে তা আমি মুরগি বেচেই সেল করে আমি খামারের চার পাঁচ গুণ টাকা তুলে ফেলেছি। আবার যে খাঁচাটা দেখছেন, নেটের যে খাঁচাটা, সেটাও আমি মুরগি বেচেই আমি তৈরি করি, সেটাতেও আমার দু হাজার টাকা লেগেছে। অনেক খামারি ভাই প্রথমে বাজেটের জন্য পেছিয়ে যায়, কিন্তু আমি তাদের উদ্দেশ্যে বলবো যে কি ঘর যদি আপনার থাকে সেটাকে আপনি মেরামত করে অল্প খরচার মধ্যে অল্প দিয়ে আপনি ছাগল বা মুরগি দিয়ে শুরু করেন, আপনি ইনশাল্লাহ ওই খামারটাকে বা আপনার খামারটাকে বড় পরিসরে তখন তৈরি করতে পারবেন। আর হট করে বড়োভাবে তৈরি করতে গেলেই আপনি একটা লসের সম্মুখীন হবেন।